তুমি করবে বিজনেস, আমি করব জব, তোমায় আমি ভালোবাসি, তুমি আমার সব। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ইউ, তোমায় আমি ভালোবাসি, I love you. আকাশ ভরা চন্দ্রতারা সৃষ্টিকর্তার দান, মনের মাঝে বেড়ে চলেছে ভালোবাসার টান। তোমায় আমি ভালোবাসি, তুমি আমার জান। মেঘের হাতে একটি চিঠি পাঠিয়ে দিলাম আজ, বন্ধু আছি অনেক দূরে, হাতে অনেক কাজ। যা পাখি উড়ে যা নীল আকাশের মাঝে, আমার চিঠি পড়ে যেন আমার জানের হাতে। বৃষ্টি তুমি সাজিয়ে দিও একটিবার তাকে, বন্ধু তোমায় মিস করছি হাজার কাজের ফাঁকে। তুমি আমার নীল আকাশের তারা, তুমি ছাড়া আমি দিশেহারা। তুমি আমার ভালোবাসার গান, হারালে তুমি হারাবো আমার প্রাণ। তুমি আমার আধার রাতের আলো, সারা জীবন তোমায় আমি বাসবো অনেক ভালো, বাসবো অনেক ভালো।